আপনি আজকে নতুন 2 মাস, 3 মাস, 5 মাস যাচ্ছে, তবে আপনি তো কোনো ইনভেস্টই করেন, সাবান পেস্ট আগে ইউজ করতেন, এখন ইউজ করতেছেন, ইনভেস্ট করতেছেন কি? শুধুমাত্র আপনার সময় দিয়া অন্যের সাথে কথা বলতেছেন। আপনি আগেও ভিডিও দেখে আপনার সময়টা অপচয় করতেন, এখনো আপনি আরেকটা ব্যক্তির সাথে কথা বললে আপনার সময় অপচয় করতেন। কারণ তখন আপনি ছিলেন কি একা, শুধুমাত্র মোবাইল আপনার সঙ্গী ছিল। এখন যারা DXN করে তাদের সঙ্গী শুধু মোবাইল থাকে না, হাজার হাজার শত শত মেম্বার লোক তাদের সঙ্গী থাকে মোবাইলের মাধ্যমে। যদি ফোন হাতে নেয় তো ফোন আসতে থাকে, তাদের সাথে কথা বলে। মোবাইল দেখা কিন্তু ভালো না, চোখের জন্য ক্ষতি। কিন্তু কি আপনি কথার মাধ্যমে টিম তৈরি করতে পারতেছেন, নিজের যে ফ্রি সময়টা মোবাইলে অপচয় করতেন ওই সময়টা আপনি একটা ভালো কাজে লাগাইতেছেন, ঠিক আছে? এটা শুধুমাত্র DXN এর কারণে, DXN এর প্রোডাক্ট ইউজের মাধ্যমেই সম্ভব। তো যারা নতুন ব্যক্তি, এই যে বললাম যে আপনি এর আগে সময়টা কি করছেন, অপচয় করছেন, এই জায়গায় শুধু কি করতেছেন, ওই সময়টা ইনভেস্ট করতেছেন। নুসরাত জাহান জুহি লিডার আজকে 5 বছর, বেল্লাল ভাই আজকে প্রায় কত বছর, 2-3 বছর, 2 বছর তো হবে, অথবা তার বেশি হতে পারে, এটা আমি জানি না। তারা যে আজকে হাজার টাকা লাখ টাকা DXN থেকে ইনকাম নিচ্ছে, এত বছর সময় দিয়ে তারপর এই জায়গায় তারা আসছে। এবং আপনি নতুন ব্যক্তি যেভাবে কাজ করতেছেন, সাপোজ আপনি যদি দৌড় প্রতিযোগিতায় দৌড় শুরু করেন, আপনি যদি আমার একদিন আগে দৌড় শুরু করেন, ঠিক আছে, তাহলে কি আমি আপনাকে ধরতে পারবো? কারণ আপনি আপনার গতিতে কি করতেছেন, দৌড়াইতেছেন, আমিও আমার গতিতে দৌড়াইতেছি। কিন্তু আপনাকে ধরতে হইলে আপনি যে গতিতে দৌড়াইতেছেন তার ডাবল গতি আমার তৈরি করতে হবে, ঠিক আছে? দৌড়ে কিন্তু মানুষ ক্লান্ত হয়ে যায়, ঠিক আছে? কিন্তু বিজনেসের ক্ষেত্রে যত সামনের দিকে মানুষ আগাইতেছে তার গতি কিন্তু আরো কি দ্বিগুণ বেড়ে যাচ্ছে। বেল্লাল ভাই যখন স্টার রুবি ছিল তখন তার একটা গতি ছিল, ডায়মন্ড হয়েছে তো তার গতি বেড়ে গেছে, তাকে ধরা কি সম্ভব? তারকে ধরতে হইলে সে যে এখন বর্তমানে যে গতিতে ধরে যাচ্ছে তার থেকেও ডাবল গতি নিয়ে কি করতে দৌড়তে হবে। আপনি নতুন মেম্বার, আপনার ভিতরে এখন বর্তমানে যেই গতি রয়েছে এই গতিও কি দেখা যায় নতুন মেম্বারদের ক্ষেত্রে 3 মাস 4 মাস পরে ওই গতিটাও থাকে না। নুসরাত জাহান আজকে 5 বছর ধরে লিডার রয়েছে, তো লিডারের ভিতরে যেই গতি রয়েছে, উনি ডায়মন্ড ছিলেন, যেই একটা গতি ছিল DXN নিয়ে বিজনেসের ক্ষেত্রে, এখন সে যখন ESD হয়েছে আরো গতি বাড়ছে, ESSD আরো গতি বেড়েছে, উনি যখন সিনিয়র স্টার ডায়মন্ড হয়েছে ওনার কি গতি আরো বেড়ে গেছে। তো আপনার সামনের দিকে যত পজিশন ডেভেলপ হবে আপনার গতিগুলো তত বাড়তে থাকে দিন দিন। তো আপনার বর্তমানে যে গতি রয়েছে DXN সম্পর্কে যেটুকু আপনি সময় DXN এ দিতেছেন তার থেকে সময় বাড়িয়ে অন্য কিভাবে, অনেক লিডাররা বলে যে তারা এত টাকা কিভাবে ইনকাম নেয়, আমার তো এত টাকা ইনকাম আসে না, আমার 150 টাকা ইনকাম আসে। আরে ভাই, তার যে গতি আর সে যে সময়টা এই জায়গায় দিয়েছে 5 বছর, আপনি 5 বছর দেন, যে সময়টা 3 বছর দিয়েছে আপনি 3 বছর দেন, দেখেন আপনার ইনকাম আসে না কেন। যখন আপনি 3 বছর দিবেন। আরেকটা কথা আমি একটা বড় লিডারের কাছ থেকে শুনেছিলাম ঢাকা প্রোগ্রামে, একটা কথা বলে দেই যারা নতুন রয়েছে, শুধুমাত্র বলবো আপনার 6টা লাইনে যদি নিজের হাতে 100 করে 600 মেম্বার দেওয়ার পরে যদি মনে আপনার টিম যদি না দাঁড়ায়, তখন মনে করবেন আপনার দ্বারা DXN business. এই জিনিসটা খালি মাথায় রেখে কাজ করে যে 6 লাইনে নিজের হাতে 600 মেম্বার জয়েন করাবো, যদি সাকসেস হতে না পারি, DXN থেকে ডেভেলপ করতে না পারি, তার মানে DXN আপনার জন্য না। এটা মাথায় রেখে আপনি কাজ করতে থাকেন। আপনি জয়েন করাইছেন একজন, জয়েন করাইছেন দুইজন, হ্যাঁ লিডার আমি পারি না, তাহলে কিন্তু আপনি সাকসেস হতে আপনি পারবেন না, DXN থেকে ডেভেলপ করতে আপনি পারবেন না। আপনি যখন 6 লাইনে 100 করে 600 মেম্বার আপনি জয়েন করাবেন নিজ হাতে, আপনার টিম মেম্বারের মাধ্যমে, নিজ হাতে, যে এই মেম্বারটা আমি আমার মাধ্যমে এসেছে, এই মেম্বারটা আপনার নিজের মাধ্যমে এসেছে, তারপর যদি না হয় তখন সেটা মনে করবেন যে এটা আপনার জন্য না। আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন এবং সকলকে বলবো যে ধৈর্য হচ্ছে সফলতার মূল চাবিকাঠি। ধৈর্য ধইরা তারপরে সামনের দিকে আগান, অবশ্যই আপনি সাকসেস হতে পারবেন। DXN এর যে বিজনেস অপরচুনিটি, DXN এর বিজনেস করলে যে আপনি কি পাচ্ছেন দেখেন, DXN এর মাধ্যমে আনলিমিটেড টাকা ইনকামের রাস্তা আপনি তৈরি করতে পারতেছেন, যেটা আনলিমিটেড। এই মাসে যদি আপনি 1 লাখ টাকা DXN থেকে ইনকাম নিতে পারেন, সামনের মাসে থেকে 2 লাখ আপনি বানাইতে পারবেন। এই মাসে যারা সেল করেছে, সামনের মাসে তারা যদি একজন করে ব্যক্তি নিয়ে আসে, আর ওই একজনে যদি আবার পিভি করে, আপনার ইনকাম কি ডাবল হয়ে গেছে। আনলিমিটেড টাকা, যখন যত টাকা ইনকাম নিতে মন চায় ডেভেলপ করার, আপনি তত টাকা ইনকাম নিতে, যদি আপনারা এই জায়গায় ভাবেন যে যত টাকা ইনকাম নিতে মন চায় তত টাকা দিয়ে DXN থেকে পাচ্ছেন না, আমি বলবো আপনি ডায়মন্ড হন, আপনি এসডি হন, তারপরে দেখেন আপনার যত টাকা মন চায় তত টাকা আপনি নিতে পারেন। দেশ বিদেশ ঘোরার সুযোগ পাচ্ছেন, টাইম ফ্রিডম পাচ্ছেন। যে বিষয়গুলো আমি শুরুতে বলেছি যে সাকসেস কি, সবকিছু যখন যেটা মন চায় সবকিছু আপনি DXN থেকে পাবেন। দেশ বিদেশ ঘোরার সুযোগ DXN থেকে পাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য এবং আমার টিমের জন্য, যাতে খুব দ্রুত যে ডায়মন্ড পজিশন, এই পজিশনটা যাতে অ্যাচিভ করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি লিডার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমাদের মেহেন্দিগঞ্জের মতো জায়গায় আমি যতটুকু জানি আমাদের গ্রেট লিডার উনি এই রাত্রের ভিতরেও ওনার বাসা থেকে বেরিয়ে আমাদের DXN এর মেহেন্দিগঞ্জ সার্ভিস সেন্টারে গিয়ে কিন্তু উনি আজকের প্রোগ্রামটার জন্য শুধুমাত্র ওখানে নেট কানেকশন পাওয়া যায় সেই কারণে আমাদের সাথে যুক্ত হয়েছে। আমি আমাদের পুরো টিমের ডাইনামিক ড্রিম লাইফ টিমের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত হয়ে চমৎকার কিছু মেসেজ আমাদের সাথে শেয়ার করার জন্য। এবং আমি আশা রাখি এবং বিশ্বাস করি আপনি অতি দ্রুত আপনার নামের পাশে এসডি থাকবে এবং আপনার টিম থেকে এসডি বের হবে ইনশাআল্লাহ। একজন এখানে একটা কথা কিন্তু লিডার চমৎকার বলেছে যে মানে যার গতি যত সে তত গতিতে আগাবে। আমরা নতুন জয়েন হয়ে যদি স্টার ডায়মন্ডের মতো ইনকামের কথা চিন্তা করি তাহলে আমাকে ওই লেভেলে যেতে হবে, আর সেই লেভেলে যেতে হলে আমাকে গতিটা বাড়িয়ে দিতে হবে, কয়েকশো গুণ বাড়িয়ে দিতে হবে, তবেই কিন্তু আমি ওই ইনকামটা নেওয়ার যোগ্যতা অ্যাচিভ করতে পারবো। আজকের আমাদের স্পিকারের কথা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মতামত। আশা করি আজকের প্রোগ্রাম আপনাদের কাছে ভালো লেগেছে। তো আজকের প্রোগ্রামের থেকে শর্টলি সংক্ষেপে আমি ফিডব্যাক নেওয়ার জন্য, যেহেতু একটু সময় রয়েছে 5 মিনিটে, আমি ফিডব্যাক নেওয়ার জন্য ডেকে নেবো আমাদের another great leader, upcoming double diamond MD Belal Hossain leader, DXN system star diamond. Please leader, আজকের প্রোগ্রামে ফিডব্যাক দেওয়ার জন্য আপনাকে অনুরোধ করা হলো, যদি আপনি ফ্রি থাকেন। আপনি সেলফ আনমিউট হতে পারবেন কারণ আপনি কোহোস্টে রয়েছেন।
গেলাম। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Good morning DXN, good morning everyone. অসংখ্য ধন্যবাদ লিডারকে যে চমৎকার একটা মিটিং এর আয়োজন করেছেন এবং আমাকে সুযোগ করে দিয়েছেন 5 মিনিট কথা বলার জন্য। এই সুযোগটা আসলে অনেকেই পায় না বা আমরা নিতে পারি না।
আমার তো তিনটা অ্যালার্জি। আচ্ছা মামা, মুখ দিয়া বিরিয়ানি জ্বর উঠলাম না, তো মুখটা খালি গন্ধ নেয় একদম এই মুখটা কেমন লাগে।
এই নেওয়ার জন্য কিন্তু একটা আমাদের নিজেকে তৈরি করতে হবে। তো আমাদের দেখেন গ্রেট লিডার একটা সময় একা শুরু করেছিলেন, আজকে তার সিস্টেমে ডায়মন্ড হচ্ছে। আর আমাদের যিনি ডায়মন্ড, নেক্সট ডায়মন্ড ইমরান ইয়া আমাদের আমিনুল ইসলাম ভাই বরিশাল মেহেন্দিগঞ্জ থেকে, যিনি কেবল পড়ালেখা করতেছে, সেখান থেকে এখান থেকে যে লক্ষ্যটা নিয়ে এগিয়ে যাচ্ছে সেটা কিন্তু সবারই।
বাসায় আপনার কোনো ওষুধ আছে? বেশি অনেকখানি আছে, ওটাই দিতে যাচ্ছে। ওই আপনি যেটা দিলেন না, ওটা দিয়ে
এখন দেখেন বর্তমানে আপনার নিজের লাইফ নিজের সিদ্ধান্ত।
ওটা আরো অনেকখানি আছে, ওটা আমি একা গেছি।
এখন বর্তমানে যারা এক্সট্রা ভাবে কিছু করতে না পারতেছে, তারা কিন্তু আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছে। এখন আপনি ডিসিশন নেবেন যে আপনি পিছিয়ে থাকবেন নাকি আপনি এগিয়ে যাবেন, এগিয়ে থাকবেন। অবশ্যই এগিয়ে থাকবেন। তো এগিয়ে থাকার জন্য আপনাকে নিজেকেই সিদ্ধান্ত নিতে হবে, নিজেকেই এগিয়ে যেতে হবে। তো আমি এখান থেকে আজকে কিন্তু অনেক কিছু শিখেছি, যেটা হলো এমন একটা কথা বলেছেন যে কথাটা হলো আপনার দৌড়ের গতি যত দূর যত দূরই থাকবে, স্পিড থাকবে, তত দূর আপনি এগিয়ে যেতে পারবেন, তত তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবেন, তত তাড়াতাড়ি আপনি অ্যাচিভ করতে পারবেন।
আগে একটা দিয়ে আপনার আচ্ছা, এটা একটু হেভি টাইপের হইব তো। ছবি দিবেন? আচ্ছা, ছবি দিলে তো আর কানটা বাইজিল্লা তুই আর দেখলে দিবেন।
তো এটাই হলো মেন, যে আপনার যে যে কাজ করছেন, অনেকেই অজুহাত দেখাচ্ছেন যে আসলে আমি ব্যস্ত, সময় পাচ্ছি না।
ছবির এক্সট্রা কাম করে হোয়াটসঅ্যাপ তাহলে ছবি
এটা আসলে এটা মাত্র সবে মাত্র অজুহাত।
কি ছবি দিবেন আপনি? দেন একদম মানে কাঠের একবার মিলে ছবিটা দিচ্ছে না, তাহলে একটা ছবি মানে কাঠের কালার হলো।
দেখেন বাংলাদেশে যারা কাজ করতেছে, অনেক প্রবাসীদের থেকে তারা অর্ধেক কাজ করে না, সে প্রবাসীরা কিন্তু এখান থেকে সফল হয়ে যাচ্ছে, প্রতিনিয়ত সফল হচ্ছে।
আচ্ছা, আমি ছবি দেন, আমি মিলাই দেবো। না এজার মিলাইছে না, কমের মধ্যে ছবি দেন, আমি মিলাইলাম।
তো আপনিও চাইলে আপনিও হতে পারবেন, যদি খালি একটা সৎ ইচ্ছা, একটা মাইন্ডসেট করেন যে আমি করব।
দুই তিনটা না, একটাই দিন আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিন, আর লেখা দিয়ে দিন।
আপনি হয়তো বা মাইন্ডসেট করতে পারেন না, এজন্য আপনার কাছে নানান সমস্যা আপনার সামনে দেখা দেয়। তো একটা সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যান, অবশ্যই আপনি সফল হতে পারবেন।
আচ্ছা, বড় হবে সবাই
তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যাই।
দেখা হবে আগামীকাল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। Good morning DXN, good morning everyone.
মাশাআল্লাহ লিডার, আপনাকে অসংখ্য ধন্যবাদ চমৎকার এক্সপেরিয়েন্স আমাদের মাঝে শেয়ার করার জন্য। তো আজকের প্রোগ্রামটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের। তো ইনশাআল্লাহ আগামীকালকে আমরা নতুন কোন স্পিকারকে নিয়ে দেখা হবে, কথা হবে। আগামীকালকে শনিবার, হয়তো বা আগামীকালকে আমার নিজেরই সেশন রয়েছে। তো ইনশাআল্লাহ ট্রাই করবো আগামীকালকে আপনাদের জন্য চমৎকার কিছু নিয়ে আসার জন্য। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, DXN এর সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Good morning DXN, good morning everyone. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।